রাজশাহীর বাঘার উপজেলার বাউসা ইউনিয়নে ভিজিডি কার্ড বাণিজ্যের অভিযোগকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের মধ্যে পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটেছে। গতকাল রোববার বিকেল থেকে রাত এক একটা পর্যন্ত পাল্টাপাল্টি হামলায় পাঁচটি মোটরসাইকেল ও একটি ভ্যান ভাঙচুর করে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। ভাঙচুর করা হয়েছে চারটি দোকান। হামলায় বাউসা ইউনিয়ন ছাত্রদলের জ্যেষ্ঠ সহসভাপতি রাজীব আহমেদ দুই ছয় ও ইউনিয়নের এক নম্বর দীঘা ওয়ার্ড ছাত্রশিবিরের সেক্রেটারি সৌরভ আহমেদ দুই শূন্য আহত হয়েছেন। তাদের মধ্যে রাজীবকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ও শিবির নেতাকে বাঘা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। ক্ষতিগ্রস্ত দোকানপাট ও মোটরসাইকেলগুলো জামায়াতের সমর্থকদের বলে দাবি দলটির নেতাকর্মীদের। স্থানীয় সূত্রে জানা গেছে, দুই শূন্য মার্চ উপজেলার বাউসা ইউনিয়ন পরিষদের সুবিধাভোগীদের জন্য বরাদ্দ করা বিভিন্ন কার্ড জালিয়াতির অভিযোগ তুলে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে মানববন্ধন করা হয়। স্থানীয় বিএনপি সেই কর্মসূচিতে বাধা দেয়। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এই ঘটনার জেরে গতকাল বিকেলে ছাত্রদলের নেতাকর্মীরা বাউসা পূর্বপাড়ায় পলান সরকার পাঠাগারের পাশে শিবির নেতা সৌরভের উপর হামলা করে কুপিয়ে জখম করেন। পরে সন্ধ্যা সাড়ে সাতটায় বাউসা বাজারে ছাত্রদল নেতা রাজীবের উপর পাল্টা হামলা করে কুপিয়ে জখম করেন শিবিরের কর্মীরা। ওই ঘটনার পর বিএনপির লোকজন বাউসা বাজারে পাঁচটি মোটরসাইকেল ও একটি ভ্যানগাড়ি ভাঙচুর করে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেন এবং জামায়াত সমর্থকদের চারটি দোকানে ভাঙচুর ও লুটপাট করা হয় বলে অভিযোগ। একই রাতে বাজারে বাউসা হারুন অর রশিদ শাহ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক জহুরুল ইসলামকে মারধর এবং বাবু নামের একজনের দোকানে তালা লাগানো হয়। বিএনপির দাবি, তারা দুজন আওয়ামী লীগের লোক। তারা দোকানে গোপনে সভা করেন। এই জন্য ছাত্রদলের ছেলেরা তাদের দোকান তালা দিয়েছে। কোনো মারধর করা হয়নি। এ ঘটনার জেরে রাত নয়টার দিকে দীঘা শ্মশানঘাট এলাকায় বিএনপির কর্মীদের হামলায় মারুফ হোসেন নামে শিবিরের একজন আহত হন। পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড জামায়াতের সভাপতি মিজানুর রহমানের স্ত্রী জুবাইদা বেগম বলেন, রাত সাড়ে নয়টার দিকে তাদের বাড়িতে লাঠিসোঁটাসহ দেশি অস্ত্র নিয়ে বিএনপির শতাধিক লোকজন বাড়িতে হামলা করেন। বাড়িতে ঢুকে ঘরের চারটি জানালা, মোটরসাইকেল, আসবাব ভাঙচুর করেন। ঘরে থাকা বাদামের বস্তা রাস্তায় ফেলে দেন। অনেক বস্তা লুট করে নিয়ে যান। কান্নাজড়িত কণ্ঠে তিনি বলেন, জানের ভয়ে আমার স্বামী ও ছেলে বাড়ি ছাড়া। ঈদে বাড়িতে কোনো রান্নাবান্না নেই। প্রতিবেশীরা যা দিয়েছেন তা ই খাইছি। আট শূন্য বছর বয়সী আমার শাশুড়ি ভয়ে কাঁপছেন। ওরা বলিছে আমার স্বামী ছেলেকে মেরে ফেলবে। কি করব বুঝতে পারছি না। আজ দুপুরে তাদের বাড়িতে গিয়ে দেখা যায়।